আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে ময়দা আর সুজি দিয়ে তেলের পিঠার একটি রেসিপি শেয়ার করব। ময়দা দিয়ে তৈরি করা হলেও কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো ও নরম হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে লাইক দেওয়ার অনুরোধ রইল। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি। প্রথমে একটি বোলের উপর এরকম ছাঁকনি বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন ময়দাগুলো চেলে নিচ্ছি। আর যদি আপনারা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন সেটি অবশ্যই ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে। শুকনো চালের গুঁড়া পিঠা ভালো হবে না। এখন হাফ কাপ সুজি দিয়ে ছাঁকনি দিয়ে সুজিগুলো চেলে নেব। এই চেলে নেওয়ার কারণে পিঠার ব্যাটারটা সফট হবে। আর 1 কাপ ময়দার জন্য হাফ কাপ সুজি দিতে হবে, মানে যতটা ময়দা নেব তার অর্ধেক সুজি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে কালো জিরা দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন সব কিছু একসাথে একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর উষ্ণ গরম পানি দিয়ে পিঠার জন্য মিশ্রণ তৈরি করে নেব। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। খুব বেশি গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, উষ্ণ গরম পানি দিয়েই তৈরি করতে হবে। আমার এখানে 1 কাপের একটু বেশি পানি আমি দিয়েছি, তবে পানির পরিমাণটা আপনাদের কম বা বেশি লাগতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। একবারে বেশি পানি দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হতে পারে। পিঠার জন্য ব্যাটারটা আমার তৈরি হয়েছে। এরকম করে ব্যাটারটা বানাতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকম মিশ্রণটা হবে। ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা বানালে কিন্তু তেল পিঠা ফুলবে না, সে ব্যাপারটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভাজার পূর্বে কিন্তু এরকম বারবার ফেটে নিতে হবে, তাহলে প্রতিটি পিঠাই ভালো হবে। এখন রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। আপনাদের কাছে সময় না থাকলে সাথে সাথে ভাজতে পারেন, তবে সুজি দেওয়ার কারণে কিছুক্ষণ রেস্টে রাখলে পিঠাটা অনেক ভালো হয়। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এই তেল পিঠাটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়।
তাই একটু বেশি তেল দিতে হবে। তেলটা গরম হয়েছে কিনা সেজন্য হাতে সামান্য একটু এই পিঠার মিশ্রণ নিয়ে তেলের মাঝে দেব। যদি দেখতে পারেন যে মিশ্রণটা দেওয়ার পর সাথে সাথে উপরে ভেসে উঠে, তাহলে বুঝতে পারবেন তেলটা গরম হয়েছে। এগুলো তুলে ফেলে দেব। এখন দিয়ে দিচ্ছি এরকম একটা গ্লাস ব্যবহার করে আমি পিঠা দিলাম। আপনারা চাইলে মেজারমেন্ট কাপ দিয়েও দিতে পারেন। কড়াই একটু বড় হলে কিন্তু একসাথে 3 থেকে 4টে পিঠা ভাজা যাবে। এখানে আমি একসাথে দুটি পিঠা ভেজে নিলাম। এই তেল পিঠাটা আমার কাছে একটু বাদামি করে ভেজে নিলেই ভালো লাগে। এক পাশে বাদামি কালার চলে আসলে অন্য পিঠ উল্টিয়ে দুই পাশ বাদামি কালার করে ভেজে নেব। এখন চুলা থেকে নামিয়ে পিঠাগুলো আমি একটি টিস্যু পেপারের উপর রেখে দেব। এতে করে পিঠার যে এক্সট্রা তেল সেটা টিস্যু পেপার চুষে নেবে। এখন আমি একসাথে 4টি পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। বড় কড়াই হলে এরকম একসাথে কয়েকটি পিঠা ভাজা যাবে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই তেল পিঠাটা কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, না হলে আবার বলতে পারেন ভেঙে তো দেখালেন না। দেখতেই পাচ্ছেন ভেতরটা পুরোপুরি সেদ্ধ হয়েছে এবং জালি জালি হয়েছে। আমার রেসিপি ফলো করে এরকম পারফেক্ট পিঠা বানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।